Hello friends, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর আসন ডিজাইন শেয়ার করব। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস দেখুন, আমি বাঁ দিক থেকে বিশটি করে ঘর ছাড়বো, নিচের দিক থেকে বিশটি করে ঘর ছাড়বো। আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব, আপনারা একটু খেয়াল করুন। ফ্রেন্ডস দেখুন, ডান দিকে এক দুই তিন চার, নিচের দিকে এক দুই তিন চার, বাঁ দিকে এক দুই তিন চার, উপরের দিকে এক দুই তিন চার। আমি আবার দেখাচ্ছি, একটু খেয়াল করুন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, প্লিজ দেখুন। ডান দিকে এক দুই তিন চার, নিচের দিকে এক দুই তিন চার। এখানে সুতাটি নামিয়ে নিব। আমি প্রথমে যেখান থেকে সুতাটি বের করেছি ওখান থেকেই ডান দিকে এক দুই তিন চার, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। ফ্রেন্ডস দেখুন, এ ঘরটার নিচে এক দুই তিন চার, এখানে সুতাটি নামিয়ে নিব। এই ঘরটার নিচে এক দুই, এ ঘরটার উপর দিকে এক দুই, মাঝের বিন্দু থেকে আমি সুতাটি বের করে নিব। ডান দিকে এ ঘরটার নিচে এক দুই, এখানে সুতাটি নামিয়ে নিব, অর্থাৎ মাঝের বিন্দুতে সুতাটি নামিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এ ঘরটার পাশে এক দুই, আবার মাঝের বিন্দু থেকে সুতাটি বের করে নিব। আবার নিচে এ ঘরটার ডান দিকে এক দুই, এখানে সুতাটি নামিয়ে নিব। আমি এখানে একটি স্টার তুলে নিয়েছি। ফ্রেন্ডস দেখুন, যারা স্টার পারেন না তারা একটু খেয়াল করুন, এটাকে অনেকে মাছি ডিজাইন বলে থাকে, আমি এটাকে স্টার বলি। ফ্রেন্ডস দেখুন, এ ঘরটার উপরে এক দুই, বাঁ দিকে এক দুই, নিচের দিকে এক দুই। আবার একটু খেয়াল করুন ফ্রেন্ডস দেখুন, আমি এখানে একটি ক্রস তুলে নিব। এ ঘরটার উপরে এক দুই, বাঁ দিকে এক দুই, এখান থেকে সুতাটি বের করে নিব। আমি এখানে একটি ক্রস তুলছি, আপনারা একটু খেয়াল করুন। এখানে সুচটি নামিয়ে নিব। আবার এ ঘরটার উপরে এক দুই, এখান থেকে সুতাটি বের করে নিব, একটু খেয়াল করুন।
এ ঘরটার নিচে এক দুই, এখানে সুচটি নামিয়ে নেব। আমি স্টারটির উপরে বাঁদিকে কোনা করে একটি ক্রস তুলে নিয়েছি। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আবার উপর দিকে বাঁদিকে কোনা করে আরেকটি ক্রস তুলে নিচ্ছি। আমি আবার দেখাচ্ছি ফ্রেন্ডস, একটু দেখুন, বাঁদিকে এক দুই, নিচের দিকে এক দুই, আমি দুটো ঘর নিয়ে একটি ফোর তুলে নিব। আমি এই ক্রসটার উপরে বাঁদিকে কোনা করে আবার আরেকটি স্টার তুলব। ফ্রেন্ডস দেখুন, উপর দিকে এক দুই তিন চার, এখান থেকে আমি সুচটি বের করে নিব। প্রত্যেকটি স্টার কিন্তু চারটি ঘর নিয়ে হবে, আপনারা একটু খেয়াল করুন। বাঁদিকে এক দুই তিন চার, নিচের দিকে এক দুই তিন চার, এখানে সুচটি নামিয়ে নিব। এ ঘরটার বাঁদিকে এক দুই তিন চার, এখান থেকে সুতাটি বের করে নিব। এ ঘরটার পাশে এক দুই তিন চার, এখানে এই সুতাটি নামিয়ে নিব। যারা star design পারেন না একটু খেয়াল করুন, খুব সহজে করতে পারবেন। আবার মাঝের বিন্দু থেকে সুতাটি বের করে নিব, ডান দিকে মাঝের ঘরে সুতাটি নামিয়ে নিব। আবার উপরে এ ঘরটার ডান দিকে এক দুই, মাঝের বিন্দু থেকে সুতাটি বের করে নিব, নিচে মাঝের বিন্দুতে সুচটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন, স্টারটি এ কর্নার থেকে উপরের দিকে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আবার এখানে আমি ডান দিকে উপর দিকে কোনা করে একটি ক্রস তুলে নিচ্ছি। আবার উপর দিকে ডান দিকে কোনা করে আরেকটি ক্রস, দুটো ক্রসের উপরে আরেকটি স্টার তুলব। ফ্রেন্ডস দেখুন, এক দুই তিন চার, এখান থেকে সুতাটি বের করে নিব। আমি এখানে আরেকটি স্টার তুলে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন, স্টারটি নিচে কর্নার থেকে আমি আবার সুতাটি বের করে নিব। ডান দিকে নিচের দিকে কোনা করে আরেকটি ক্রস তুলে নিচ্ছি, এই ক্রসটার নিচে কোনা করে আরেকটি ক্রস, ঠিক সেমভাবে দুটো ক্রসের নিচে আমি আরেকটি স্টার তুলে নিব।
বাঁদিকে স্টারটির কর্নার থেকে আবার সুতাটি বের করে নিব। প্লিজ আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নাহলে পরে আপনাদের এই ডিজাইনটি করতে অসুবিধা হতে পারে। বাঁদিকে নিচের দিকে কোনা করে একটি ক্রস, এই ক্রসটার নিচে আরেকটি ক্রস, সেমভাবে দুটো ক্রসের নিচে আরেকটি স্টার তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন আমার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস আমি এই ক্রসটার নিচে এখান থেকে আবার সুতাটি বের করে নিব। আমি এখানে রেড কালার উল ইউজ করব। ফ্রেন্ডস দেখুন আমি এখানে আরেকটা স্টার তুলে নিব। বাঁদিকে এক দুই তিন চার, নিচের দিকে এক দুই তিন চার, এখানে সুচটি নামিয়ে নিব। ঘরটার বাঁদিকে এক দুই তিন চার, এখান থেকে আবার সুতাটি বের করে নিব। এ ঘরটার ডান দিকে এক দুই তিন চার, এখানে সুচটি নামিয়ে নিব। মাঝের বিন্দু থেকে আবার সুতাটি বের করে নিব। মাঝের বিন্দুতে সুতাটি নামিয়ে নিব। সেমভাবে উপরে আমি মাঝের বিন্দু থেকে সুচটি বের করে নিয়েছি, নিচে মাঝের বিন্দুতে সুচটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন আমার আরেকটা স্টার কমপ্লিট হয়ে গেছে। আমি সেমভাবে নিচে এখান থেকে আবার সুতাটি বের করে নিব। আবার ডান দিকে এক দুই তিন চার, নিচের দিকে এক দুই তিন চার, এখানে আমি আরেকটা স্টার তুলে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এভাবে আমি আরও দুটো স্টার কমপ্লিট করে নিব। প্লিজ আপনারা আমার ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে সেই ভিডিওটি পৌঁছে যায়।
ফ্রেন্ডস দেখুন আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস আপনারা উপরে আরেকটি ডিজাইন কীভাবে কমপ্লিট করবেন আমি সেটা দেখাচ্ছি। এ ঘরটার উপরে এক দুই, আমি একটা ক্রস কিন্তু বাদ দিব, বাদ দিয়ে উপর দিকে এক দুই তিন চার, এখান থেকে সুতাটি বের করে নিব। আমি আবার বলছি, দেখুন স্টারটির উপরে এক দুই, একটা ক্রস বাদ দিব, আবার উপরের দিকে এক দুই তিন চার, এখান থেকে সুতাটি বের করে নিব। সেমভাবে আমি এখানে একটা স্টার তুলে নিব। সেমভাবে ডান দিকে কোনা করে উপরের দিকে একটি ক্রস, আবার উপরে আরেকটি ক্রস, এই দুটো ক্রসের উপরে ডান দিকে কোনা করে আমি মাঝখানের স্টারটি তুলে নিব। স্টারটি নিচের দিকে কোনা করে একটি ক্রস। আমি সেমভাবে ডিজাইনটি কমপ্লিট করে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন আমি ডিজাইনটি কমপ্লিট করে নিয়েছি। আপনারা চাইলে খুব সহজে এই ডিজাইনটি দিয়ে একটা আসন, পাপোশ, ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। আর এই ডিজাইনটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।